ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি এখন আমাদের যে কাঙ্ক্ষিত যে দুজন ওয়াইজিন যিনারা এই মুহূর্তে স্টেজে এসেছেন, আমি আমার পক্ষ থেকে শুধুমাত্র দুই মিনিট দুই মিনিট সময় একটু ব্যয় করব, দুই মিনিট সময় ব্যয় করব যে আমাদের অতিথিবৃন্দরা যারা এখানে বসছেন, জাস্ট আমি তাদের সাথে একটা ফুলের তোড়া হাতে হ্যান্ড ওভার করবো। এই সময়টা একটু আমাকে ইনশাআল্লাহ দিবেন আমার আমাদের পক্ষ থেকে, হ্যাঁ ইনশাআল্লাহ। নিয়ামত কোথায়? ক্যামেরা পারবা? তুমি পারবা? আচ্ছা আচ্ছা, আমি ধারাবাহিকভাবে নিয়ে দিচ্ছি, ঘোষণাটা দরকার নাই, আমি আমি একের পর এক দিব। হ্যাঁ
আর পর্দা মর্দা নাই, পর্দা মর্দা ঘুমাইছে না।
আরে কি ভাই কি মোবাইল?
আমরা সকলে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। দাওয়াতে ইমানি বাংলাদেশের চেয়ারম্যান মহোদয় আল্লামা পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী হুজুর কেবলা আজকে অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। আমরা সকলে সকলে বলি মারহাবা। আজকে অনুষ্ঠানের পক্ষ থেকে আমাদের অনুষ্ঠানের আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ।
একটা স্লোগান হবে, সবাইকে প্রস্তুত? সবাইকে প্রস্তুত ইনশাআল্লাহ বলেন নারে তাকবীর। এদিকে আওয়াজ একটু কম হয়েছে, আপনারা কি রাগ করছেন আমার সাথে? আপনারা সব মিলে খুশি তো? আওয়াজটা বড় হবে, আওয়াজটা বড় হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুন্নি। যারা বাহিরে আছেন ভিতরে চলে আসুন। আমাদের আজকের এই প্রোগ্রামে সম্মানিত বরেণ্য আলেম দ্বীন মহোদয়গণ স্টেজে বসেছেন। ইনশাআল্লাহ অত্যন্ত চমৎকার ভাবে নির্ধারিত বিষয়ের উপরে আলোচনা করবেন। আর আজকে কিন্তু অনেকেই মাঝে মাঝে ফেসবুকে আমি যে লাইভ দিয়েছি আর চব্বিশ হাজার লোক কানেক্ট, কিন্তু এখানে অনেকে লিখতেছেন যে ওরা মাওলা আলীর উপর কনফারেন্স করতেছেন, এখানে বিভিন্ন বিষয়ে আলোচনা করতেছে, কিন্তু ওনারা আসলে ভুল পথে আছে। মাওলা আলী কনফারেন্স হয়েছে, যাকে ভালোবাসলে সেই ভালোবাসাটা পরিপূর্ণ হতে হবে। সেই পরিপূর্ণতার লক্ষ্যে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের বিভিন্ন বিষয় আলোচনা করে একটা পূর্ণাঙ্গ কনফারেন্স উপহার দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের এখানে যারা আসছেন আজকের অতিথিবৃন্দ, প্রত্যেকের প্রতিদিন এক একটা মাহফিলের প্রধান অতিথি। আজকে প্রায় এখানে নব্বই জন আলেম আসছে। নব্বই জন আলেম শুধুমাত্র আমাদের স্টেজের মধ্যে ছিল, তাদের নামও আমি বলি নাই। যার আমি স্রেফ কয়েকজন আলেমের দিনকে এখানে আমি সময় নেওয়ার জন্য আমি লিস্ট লিস্ট করেছিলাম। সেই।